আমরা এখন পদ্মা সেতু উপরে উঠে যাচ্ছি, স করে এখন পদ্মা সেতুতে উঠবো। এই সেই ভাইরাল পদ্মা সেতু, যেখানে একটা ভাইরাল বাণী আছে, সেটা হচ্ছে বেশি কথা বললে টুস করে পদ্মা সেতু থেকে নিচে ফেলে দেবো, আবার উঠিয়ে নিয়ে আসবো। এই সেই ভাইরাল পদ্মা সেতু, কত সুন্দর ভিউ দেখো। পদ্মা সেতু পার হতে কয় মিনিট লাগে আজকে আমি দেখবো, তোমাদের সাথে কথা বলবো। আর ওই যে আমার মোবাইলে টাইম উঠতেছে, তোমাদেরকে জানাবো যে কয় মিনিট পদ্মা সেতু পার হতে লাগছে। হ্যাঁ, কিন্তু আমার <laughs> ড্রাইভার আমার ফোন চাইতেছে, আমি ভিডিও বানাচ্ছি, ওই ওই পাশে ড্রাইভার জানালা দিয়ে আমার ফোন চাইতেছে। ফোনটা যদি পড়ে যায় তাহলে তো গেল, আর থাকলে তো তোমাদের দেখালাম কয় মিনিট লাগবে। হ্যাঁ, এভাবে ভিডিও করা রিস্ক রিস্ক নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি যে কয় মিনিট লাগে পদ্মা সেতু পার হতে। এই যে এখান থেকে নদী শুরু, এই যে শুরু, এটা হচ্ছে চর পড়ছে, চর, এটা হচ্ছে চর পড়ছে। আর পানির সময় মনে হচ্ছে অনেক উপর পর্যন্ত পানি চলে যায়। আর এই আমার ফোন নিয়ে যাবে না, যদি ফোন নিয়ে চলে যায় তাহলে তো গেলই। এই দেখো, বাবারে, বাতাসে একদম ফেলে নিয়ে যাচ্ছে আমার হাত, কিভাবে যে দেখাই। এই যে নদীর পানি কিন্তু শুরু হয়ে গেছে, পানি রেখে চলে আসছি আমরা এখন। কয় মিনিট, এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হয়েছে শুরু, আর কয় মিনিট লাগবে আজকে আমি দেখে তোমাদের জানাবো। কুয়াশা, মানে দুপুর বেলায়ও কুয়াশা, বুঝছো লাভলি অডিয়েন্স, প্রচন্ড বাতাস, বাতাসে আমি ফোন ধরেই রাখতে পারতেছি না। আমার ফোন মনে হচ্ছে যে বাতাসে আমার হাত সহ ঠেলে নিয়ে চলে যাবে দূর দূরান্তে, একদম পদ্মা নদীর মাঝখানে আমার ফোনটা টুস করে পড়ে যাবে আর ঠাস করে আমার মনটা খারাপ হয়ে যাবে। কি আর বলবো লাভলি অডিয়েন্স, তোমাদের শুধু পদ্মা সেতু দেখানোর জন্য আমি এই রিস্ক নিয়ে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও একটু জানালার বাইরে হাত দিয়ে সামনে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখাই দিলাম, বুঝছো? গতবারে এই পদ্মা সেতুর উপর দিয়ে গেছিলাম, কিন্তু দুঃখিত আমি জানালার পাশে বসেছিলাম না, এই জন্য হচ্ছে দেখাতে পারি নাই। আর এই যে ওই পাশ দিয়ে কে যেন আবার জানালা বন্ধ করে দিচ্ছে, তার জন্য আবার ঠান্ডা লাগতেছে। যাই হোক, তিন মিনিট দেখালাম, আর দেখানো পসিবল হচ্ছে না, আমার খুব শীত করতেছে, মনে হয় ছয় সাত মিনিট লাগবে। যাই হোক, ভালো থাকো, টাটা, গুড বাই।